আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মধ্যে হচ্ছে আমার কিন্তু স্বপ্নের চিঠিটা চলে এসেছে, আর এটাই আজকের ভিডিওটা।
হ হ এটা সোফিয়া।
এই যে দেখেন, এখানে এসে আমাকে ফোন করেছিল, তো তারপরে এই যে এটা
তার মানে এটা কি জানো, আমি
আমি নিয়ে নিলাম। গুগল অ্যাডসেন্সটা চলে এসেছে। আর গুগল অ্যাডসেন্সটা কিন্তু আজকে প্রায় কয়দিনের মধ্যে আসলো, দু দুই মাস হয়নি মনে হয় এখনো, তো দু মাসের দু মাসের মধ্যে চলে আসলো।
আয় গো বেটে আয়।
তো আজকে এটাই ভিডিওটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি তো বন্ধুরা আর আমি এটা আমার অনেকটা দিন হয়ে এসেছে, তবে আমি কিন্তু এটার যেটা কাজ ছিল এটাও করেছি। এই যে এখানে সেরা আছে, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে আমি অন্য একটা অ্যাপে কাজ করতেছি, তো তার জন্য আমার কোনো সময় মিলে না, তো আমি youtube এ বেশি অ্যাক্টিভ থাকতে পারি না। আর দুই নম্বর কথা হচ্ছে আমার মেয়েটাকে স্কুলে দিছি, দেওয়ার পরেও মানে অনেক সমস্যা, প্রবলেম, তার জন্য ভিডিও করা আমার হচ্ছে না। আর আমার এই যে এটা চলে এসেছে, এটা উল্টা হয়ে গেছে, এই যে আমার এটা চলে এসেছে। আর এটার কাজ কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, প্রায় আমার আমার ঘরে এসেছে এক মাস হয়ে এসেছে, তার মধ্যে কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি। তো আপনাদেরকে যে ভিডিও করে দেখাবো তো ওটাও দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম যে দেখাই। এই যে এটা অনেক কষ্ট করে আমি মানে এটা হাতে পাইছি, অনেক কষ্ট ছিল, তো এটা অনেক কষ্ট করেই পাইছি। আর হচ্ছে মনিটাইজেশনের কিন্তু দুই মাসের মধ্যে এটা চলে এসেছে। তা আর এটা আসারে কিন্তু আমার প্রায় এক এক মাসের মনে হয় বেশি হয়েছে আর কি, বেশি হয়েছে। তো আমি ভিডিওটা করতে পারিনি, তাই আর কি এই যে অনেক কষ্ট অনেক কিছুর মধ্যেই আর কি এসেছে। এখন টাকা পাওয়াটা বড় কথা না, কিন্তু এটা যে পাইছি এটাতে মানে অনেক খুশি, অনেক মানে অনেক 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 খুশি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমাকে সাপোর্ট করেছেন, তো আপনাদের জন্য বলছি, তো আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দুই তিন মাসের মধ্যে যে দুই মাসের মধ্যে যে এটা পাইছি ওটা মানে খুবই আর কি খুশি আর কি, খুবই ভালো লাগার বিষয় যে পাইছি আর কি। তো আমার চ্যানেল কিন্তু এক বছর হওয়ার আগেই মনিটাইজ হয়ে গেছে, তো এক বছর হওয়ার আগেই মনিটাইজ হয়ে গেছে। আর এখন আবার এই যে এটা এসেছে কিন্তু দু মাসের মধ্যেই অ্যাডসেন্সটা চলে এসেছে। আসতে আমাদের এখানে আসতে একটু লেট হয়েছিল, তবে তারপরেও মানে পাইছি। আর পাওয়ার পরে যে এক মাসের মতো এক মাসের মতো পর কিন্তু ভিডিওটা করতেছি। আমি বললাম যে আমি একটা অন্য একটা অ্যাপে কাজ করি, তো তার জন্য আর youtube এ বেশিক্ষণ সময় অ্যাক্টিভ থাকতে পারি না।
তো আমি ওই অ্যাপটাতে কাজ করতেছি, ওটাতে কিন্তু আমি টাকা পাইছি, তো তার জন্য youtube এ বেশিখানে অ্যাক্টিভ না। আমার কমিউনিটি পোস্টে কিন্তু দেওয়া আছে, তো ওই অ্যাপে কাজ করেছিলাম, আমি টাকা পেয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব। তো দুই মাসের মধ্যে আমি এটা হাতে পাইলাম, তো ওটাই ভাবলাম যে ভিডিওটা করে নেই। আর এত কষ্ট এত কিছুর মধ্যেও যে এটা পাইছি তাতে মানে অনেক খুশি, অনেক কিছু। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বাই বাই বন্ধুরা।
Tata, good bye.